বন্ধুগণ আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাম্প্রতিক ফোন আলাপ দীর্ঘ বিরতির পর এই দুই নেতার সরাসরি কথোপকথন বৈশ্বিক রাজনীতিতে নতুন কৌতূহলের জন্ম দিয়েছে আলোচনার কেন্দ্রে রয়েছে টিকটক এর ভবিষ্যৎ চলমান বাণিজ্য বিরোধ একপক্ষীয় শুল্কনীতি মাদক সংকট এবং আসন্ন অ্যাপেক সম্মেলনের সম্ভাব্য মুখোমুখি সাক্ষাৎ ট্রাম্প এটিকে বলেছেন ভেরি প্রোডাক্টিভ অপরদিকে চীন জোর দিয়েছে আলোচনাগুলো হতে হবে আইন ও নিয়মের কাঠামোর মধ্যে এখন প্রশ্ন এই কি নতুন সূচনা করবে নাকি এটি কেবল একটি কূটনৈতিক সত্যি প্রদর্শনী চলুন বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে তাই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেলাইকন নোটিফিকেশন অন করবেন এবং আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন দুই সালের উনিশ সেপ্টেম্বর তিন মাসের বিরতির পর অবশেষে ট্রাম্প ও শি একটি টেলিফোন আলাপ করেন এই কলের মূল লক্ষ্য ছিল দ্বিপাক্ষিক সম্পর্কের উত্তেজনা কিছুটা প্রশমিত করা এবং একাধিক অমীমাংসিত ইস্যুতে আলোচনার পথ তৈরি করা প্রথম আলোচ্য বিষয় ছিল টিকটক যুক্তরাষ্ট্রের আইনে স্পষ্ট বলা হয়েছে বাইট ড্যান্স যা টিকটকের মূল প্রতিষ্ঠান তাদের মার্কিন কার্যক্রম বিক্রি করতে হবে নতুবা অ্যাপটি নিষিদ্ধ হবে ট্রাম্প দাবি করেছেন সি টিকটক ডিল অনুমোদন করেছেন যদিও চীন এখনও নিশ্চিত করেনি কবে বা কিভাবে এই বিক্রি সম্পন্ন হবে এরপর আসে বাণিজ্য ও শুল্ক প্রসঙ্গ সি বলেন যুক্তরাষ্ট্রের উচিত একতরফা শুল্ক নীতি বন্ধ করা কারণ এটি পারস্পরিক আস্থা নষ্ট করে এবং আলোচনার ভিত্তি দুর্বল করে অন্যদিকে ট্রাম্প ইঙ্গিত দেন তিনি চান বাণিজ্যিক সম্পর্ক নতুনভাবে গড়ে তুলতে এবং একই সঙ্গে ফেন্টানিল সংকট সমাধানে অগ্রগতি করতে অবশেষে আলোচনা হয় আসন্ন অ্যাপেক সম্মেলন নিয়ে ট্রাম্প ঘোষণা দেন দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠেয় ওই বৈঠকে তিনি শি জিন পিং এর সঙ্গে সরাসরি সাক্ষাৎ করবেন অর্থাৎ এই ফোন আলাপ শুধু একটি বার্তা নয় বরং অ্যাপেক সম্মেলনের জন্য প্রস্তুতি বলেও মনে করা হচ্ছে এবার প্রশ্ন উঠছে টিকটক চুক্তি আসলেই সম্ভব কি বিশ্লেষকদের মতে আলোচনায় কিছু অগ্রগতি হলেও চুক্তির মূল কাঠামো এখনো অস্পষ্ট সবচেয়ে বড় জটিলতা হচ্ছে মালিকানা পরিবর্তন অ্যালগোরিদম নিয়ন্ত্রণ এবং ব্যবহারকারীর তথ্যের নিরাপত্তা মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন জানিয়েছেন একটি মৌলিক ফ্রেমওয়ার্ক ডিলে পৌঁছানো গেছে তবে বাইট ডান্স কতটা নিয়ন্ত্রণ ছাড়বে আর চীন কতটা অ্যালগোরিদমের উপর কর্তৃত্ব রাখবে এটাই সবচেয়ে বড় প্রশ্ন কেন এটি এত গুরুত্বপূর্ণ কারণ টিকটক যুক্তরাষ্ট্রে প্রায় একশো মিলিয়ন ব্যবহারকারীকে প্রভাবিত করে কংগ্রেস আশঙ্কা করছে বিদেশি প্রভাব ও তথ্য নিরাপত্তার ঝুঁকি বাড়ছে তাই একটি আইন পাশ করা হয়েছে বাইট ড্যান্স যদি বিক্রি না করে তবে অ্যাপটি পুরোপুরি বন্ধ করতে হবে তবে আংশিক সমাধানের সম্ভাবনাও রয়েছে হয়তো মালিকানা পরিবর্তন হবে কিন্তু অ্যালগোরিদমের কিছু অংশ চীন ধরে রাখবে ট্রাম্প স্পষ্ট করে বলেছেন তিনি চান সম্পূর্ণ আমেরিকান মালিকানা আংশিক নয় চীন অবশ্য বলছে যে কোনো সিদ্ধান্ত হতে হবে নিয়ম ভিত্তিক ও আইনসম্মত একতরফা নিষেধাজ্ঞা তারা মেনে নেবে না অতএব টিকটক শুধু একটি অ্যাপ নয় এটি এখন দুই পড়াশক্তির মধ্যে আস্থার পরীক্ষা ক্ষেত্র এই ফোনালাপকে অনেকেই শুধু প্রযুক্তি বা বাণিজ্য ইস্যুতে সীমাবদ্ধ রাখছেন না এটি বৃহত্তর ভূরাজনৈতিক পরিসরে একটি কৌশলগত ঘটনা প্রথমত দীর্ঘদিন ধরে চলমান বাণিজ্য যুদ্ধ এই ফোনালাপের একটি মূল প্রেক্ষাপট শুল্ক ও পাল্টা শুল্কে আটকে থাকা সম্পর্ক নতুন করে আলোচনার সুযোগ পেতে পারে দ্বিতীয়ত যুক্তরাষ্ট্রে চলমান ফেন্টানিল সংকট আলোচনায় গুরুত্ব পেয়েছে ওয়াশিংটন অভিযোগ করেছে চীন থেকে আসা কাঁচামাল এই মারাত্মক ওষুধ তৈরিতে ব্যবহৃত হচ্ছে যা আমেরিকার অভ্যন্তরীণ সংকটকে তীব্র করছে তৃতীয়ত বৈশ্বিক অঙ্গনে বড় দুটি ইস্যু রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং গাজা সংঘাত ট্রাম্প ও শি দুজনেই জানেন তাদের অবস্থান শুধু আঞ্চলিক নয় বিশ্ব রাজনীতির দিক নির্দেশক হতে পারে চতুর্থত আসন্ন অ্যাপেক সম্মেলন অনেক বিশ্লেষকের চোখে গেম চেঞ্জার সরাসরি বৈঠকে অন্তত কিছু জটিল ইস্যু টিকটক বাণিজ্য শুল্ক প্রযুক্তি নিয়ন্ত্রণ সমাধানের সম্ভাবনা রয়েছে অর্থাৎ এই ফোন ছিল একটি সূচনা মাত্র প্রকৃত পরীক্ষা হবে অ্যাপেক সম্মেলনে চীনের প্রতিক্রিয়া ছিল সংযত তবে বার্তাটি স্পষ্ট বলছে বেজিং যে কোনো চুক্তি হতে হবে বাজার নীতি ও চীনের আইন মেনে নতুবা সেটি টেকসই হবে না তাদের দৃষ্টিতে একতরফা নিষেধাজ্ঞা কেবল আস্থা নষ্ট করে অন্যদিকে দাবি করেছেন একটি ফ্রেমওয়ার্ক ডিল এর দিকে অগ্রগতি হচ্ছে তার ভাষায় বাইক ডান্স এর মার্কিন অংশ বিক্রি হবে এবং অ্যালগোরিজম ও তথ্যের নিরাপত্তা নিশ্চিত করা হবে তবে চূড়ান্ত বিষয়গুলো এখনও আলোচনায় ঝুলে রয়েছে মার্কিন কংগ্রেস এ বিষয়ে অত্যন্ত সতর্ক তাদের বক্তব্য চীন যদি বা তথ্যের উপর কর্তৃত্ব রাখে তবে নাগরিকদের নিরাপত্তা ঝুঁকিতে পড়বে দিয়েছে তারা প্রযুক্তি খাতে বা যুদ্ধ চায় না বরং তারা বলছে ন্যায্য প্রতিযোগিতা বজায় থাকলেই বিশ্ববাজারে স্থিতি আসবে অতএব উভয় পক্ষই নিজেদের অবস্থান দৃঢ় রেখেছে যা চূড়ান্ত চুক্তিকে আরও জটিল করে তুলেছে এখন প্রশ্ন এই ফোন ও সম্ভাব্য চুক্তির ফলাফল কি হতে পারে প্রথম ঝুঁকি হলো যদি মালিকানা বদলালেও নিয়ন্ত্রণ অমীমাংসিত থাকে তবে এটি জনগণের মধ্যে উদ্বেগ সৃষ্টি করবে এবং আইনি জটিলতা তৈরি করতে পারে দ্বিতীয়ত যদি যুক্তরাষ্ট্র শুল্ক নীতি অব্যাহত রাখে চীন প্রতিক্রিয়ায় প্রযুক্তি রপ্তানি বা রেয়ার আর্থ উপাদান নিয়ন্ত্রণ করে পাল্টা চাপ সৃষ্টি করতে পারে তৃতীয়ত আন্তর্জাতিক বিনিয়োগে অনিশ্চয়তা দেখা দিতে পারে বিশেষ করে প্রযুক্তি ও সামাজিক যোগাযোগ মাধ্যম সংশ্লিষ্ট কোম্পানিগুলো দীর্ঘসূচিতা থেকে ক্ষতিগ্রস্ত হবে চতুর্থত রাজনৈতিক পরিণতি বিশাল হতে পারে যুক্তরাষ্ট্রের তরুণ প্রজন্ম যাদের অনেকেই টিকটক ব্যবহারকারী তারা যদি মনে করে তাদের স্বাধীনতা হুমকির মুখে তবে অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ আরও বৃদ্ধি পাবে অতএব চুক্তির দিক নির্দেশনা শুধু মার্কিন চীন সম্পর্ক নয় বৈশ্বিক অর্থনীতি ও প্রযুক্তি খাতেও গভীর প্রভাব ফেলবে বন্ধুরা ট্রাম্প ও শি জিনপিং এর এই ফোন ছিল এক ধরনের কূটনৈতিক পরীক্ষা এখানে জড়িত শুধু একটি অ্যাপের ভবিষ্যৎ নয় বরং তথ্যপ্রবাহ প্রযুক্তি নিয়ন্ত্রণ এবং বৈশ্বিক বাণিজ্যের ভবিষ্যৎ টিকটক ডিল যদি সফল হয় তাহলে এটি হতে পারে একটি যুগান্তকারী সমাধান আর যদি ব্যর্থ হয় তবে দ্বন্দ্ব নতুন মাত্রায় পৌঁছাবে যুদ্ধ শুল্ক নীতি ফ্যান্টানিল সংকট সবকিছুর উপর এই আলোচনার ফলাফল নির্ভর করবে এখন প্রশ্ন হলো আপনারা কি মনে করেন এই ফনালব সত্যি নতুন অধ্যায় শুরু করলো নাকি এটি কেবল কূটনৈতিক কৌশল আপনার মতামত জানাতে ভুলবেন না ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশন অন করে দিবেন যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন